আজকে সকাল সকাল একটা শঙ্খ কিনেই নিলাম, শঙ্খটা তোমাদের পরে দেখাচ্ছি ভালো করে। আপাতত কাকাকে টাকাটা দিয়ে আসি।
দরকার গিরগিটা রেখে দিয়েছি।
রাখলে আপনি দাম দাম করতে সময় হ্যাঁ তুমি দেশে তো সাতশো টাকা দেবেন, পরে পঞ্চাশ টাকা দিতে যাই তো।
আমি আর যাবো না, তুমি দিয়ে এসো।
না,
বলেছে
তাই
আমার জন্য বলিনি, আমি বলছি তোর জন্য বলিনি, আমার জন্য প্যান্ট নিয়ে এসছি।
এই বলিস তোমার জন্য নিয়ে আসো, বারোটা নিয়ে চলে আসো।
ও একা পারবে? দেখিস, তুমি চেয়ার নিতে পারবে না বাবা, পায়ে লেগে যাবে। আমার শোনা বাবা, লেগে যাবে পায়ে। আমি নিয়ে দিই, চলো। তুমি পারবে না বাবা, তুমি এমনি ধরে থাকো।
ওই আছে আছে, এই জন্য আছে করি যেগুলো আমি বলছি আছে। যাও গো, কি করছি দেখো, একটা কথা শুনতে
আমার বাসি কাপড়টা কাঁচা হয়নি বলে ওদের দুজনকে বললাম বড়িটা বের করে দিতে।
হ্যাঁ কি বলে আসছে।
এই যে ছোটি একটু নেড়ে দিল, শুকিয়েই গেছে বলো ছোট ছোটগুলো,
এখন দিতে হবে, এখনো কুড়ি পঁচিশটা রোদ দিতে হবে।
কুড়ি পঁচিশটা।
প্রতিদিন প্রতিদিন রোদ দেবো, তাহলে সুন্দর থাকবে, বড়ি নষ্ট হবে।
ও
রোদে তো কি
অক্কবাবু চলে এসেছে। অক্কবাবু, অক্কবাবু, অক্কবাবু।
তিনশো ও কম দাম কমছো না, আমরা আমাদের ওই লোকটা কি খারাপ, ওর কাছে যাইতে যাওয়া হয় না। ও তিনশো পঁচাত্তর রেখে নিচ্ছি।
ও এগুলো
হ্যাঁ বন্দনা
আমাদের কাছ থেকে কিছুতেই কম নিল না
ওর দাম কম, দাম দর কয় খায় জানেন, দাম দর কমে যায়।
ওই লোক।
ও লোকের কাছে যাওয়া যাবে না, ও হচ্ছে একটু অসভ্য লোক।
দাঁড়াতে পারতে করিনি তোমার দ্বারা ফোন বলে সাতশো টাকা দেবো, বললে দেবো না, বলছে আমরা কুড়ি টাকা দেবো না, বললে দেবো না, একদম করলে সাড়ে সাতশো দেওয়া দিয়ে দিয়ে দিতে।
হ্যাঁ কত দাম আর ও সে কি করলো, রেখে যাচ্ছে রেখে যাচ্ছে।
একটা কথা বলতে দিচ্ছিল, বললো না এক টাকা কম নেবো না।
হ্যাঁ অন্য জায়গায় ওই লোকের কাছে অন্য জায়গায় কিনেছে।
বেশি যে ঝামেলা করেছে তা করেনি। ওই
এটার সাথে সাড়ে তিনশো টাকা।
কোন দোকান থেকে নিয়েছে কি জানি, ওর কাছ থেকে জেনে যেতে হবে।
আমাদের একটু পার আছে নিচে, একটু পার আছে।
হ্যাঁ হ্যাঁ তাই সেগুলো সাড়ে তিনশো টাকা নিয়েছে।
আজকে ভাবছি আমিও একটু ঘর ছাড়বো, সবার ঘর ছাড়া হয়ে গেছে, ছোটিও আজকে ঝাড়ছে। তো জিনিসপত্র কিছু বের করেছি আমি বাইরে, আর বেশি জিনিসপত্র বের করব না, বাস ওপরে ওপরে ঝুলগুলো একটু টেনে নেব। তবে তার আগে সবাইকে একটু মিষ্টি মুখ করিয়ে আসি সকাল সকাল। আমি থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়েছি। নেবে? নাও তুমি একটা
আমি এখন নেবো না।
নেবে না? এনে সন্দেশ দে তো বাবু, খাও, সন্দেশ দেবো, ছোট একটা নিয়ে নাও।
শীতল পায়েস
সন্দেশ দেবো, খেয়ে নাও বাবা, ভাত খেয়ে নাও, তারপর দেবো। হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নাও।
বলবে
হ্যাঁ গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো সাতই ফেব্রুয়ারি, বুধবার। আজকে ভাবছি একটু ঘর ছাড়বো। অনেকের ঘর ছাড়া হয়ে গেছে, ছুটিরা আজকে ছাড়বে, তো আমি ভাবলাম আমিও একটুখানি ঝেড়ে নিই। চারিপাশে অনেক ঝুল হয়েছে, ঘরে যত জিনিসপত্র ছিল মোটামুটি বের করে দিয়েছি, মানে বিছানার বা আলনার এগুলো বের করেছি, বাকি আর তেমন কিছু বের করব না। তো চলো এখন ভাবছি আগে একটুখানি ব্রাশ ট্রাশ করে কিছু খেয়ে নিই, তারপর কাজকর্ম শুরু করব। আজকে দুপুরে রান্নাবান্নাও নেই, কালকে দুবারের তরকারি করেছিলাম, একবারের খেয়েছি আর একবারের আছে, তো ওটাই দুপুরে খেয়ে নেব। তবে আপাতত ব্রাশটা করে আসি। এখন আমি এই চামুড়িটা খাবো, তারপর কাজে হাত দেবো। চা খাওয়া হয়ে গেছে, এবার চলো কাজে লেগে পড়ি। না না তোমাদেরকে নিয়ে কাজ করতে পারবো না, কারণ আজকে স্ট্যান্ড সেট করে কাজ করা সত্যিই সম্ভব নয়। আজকে আমি একাই কাজ করব, আগে করে নিই তারপর তোমাদেরকে দেখাবো। সেই সাথে কালকে যে বাজারগুলো এনেছি সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি, কালকে ওই পিয়ার ভিডিওটা দেখার পরে ভালো লাগছিল না। তো যাই হোক, কাজকর্ম করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো অবশ্যই। আমাদের বাড়িতে একটা ব্যাঙ আছে জানো বাবা, ওদিকে কিন্তু হনুমান আছে বাবা, দেখছো কি সাহস। আমাদের বাড়িতে একটা ব্যাঙ আছে জানো, জানো জানো আমাদের বাড়িতে একটা ব্যাঙ আছে জানো, জানো। নিন একটা নিন, কেমন খেতে? তাহলে নিলা কেন পচা যখন, তাহলে নিলা কেন? জেমা একটু কাজ করে দিয়ে যাও, জেমা ঘর ঝাড়বে। তোমার মায়ের তো কোনো ব্যাপার না, তোমার মায়ের পাপা আছে। তাপসবাবু ছোটির সব কাজ করে দিচ্ছে, ঝাড়াঝাড়ি দেখো অর্ধেক হয়ে গেল আর আমি কিছুই শুরু করতে পারলাম না।
হ্যাঁ রে ভাই, সব করেছে। তেল তেল দিয়ে মালিশ করছি আমি অল বডি।
ওপরটা ভালো করে ঝেড়ে নিয়েছি, তবে এই বাক্সগুলো নামাইনি, বাক্সগুলোর ওপরে একটুখানি ঝেড়ে নিয়েছি। অনেক টিকটিকির পটি ছিল, সেই সাথে ঝুলও হয়েছিল, ঝুলগুলো ভেঙে নিয়েছি। এবার আগে ঘরটা একবার ঝাড় দেবো, তারপর ফার্নিচারগুলো মুছবো। জানো তো, এটা হলো আমার বরের দেওয়া প্রথম চকলেটের প্যাকেট। প্যাকেট বলছি কারণ এর মধ্যে চকলেট নেই। চকলেটটা খেয়ে আমি প্যাকেটটা রেখে দিয়েছিলাম, তো আজকে ভাবছি প্যাকেটটা ফেলে দেবো। এর আগের বার ও যখন বাড়িতে এসেছিলো আলমারি থেকে এটা বের করে ফেলে দিয়েছিল, তাও আমি গুছিয়ে রেখেছিলাম। আসলে ও না এই ব্যাপারগুলো একটু কম বোঝে যে কাউকে কিছু দিতে হয়, কাউকে কিছু খাওয়াতে হয়। যেহেতু লোকজনের সাথে ওর অতটা মেলামেশা নেই, আর অনেকেই থাকে যারা এই সমস্ত জিনিস একটু কমই বোঝে। তো আমার জন্যেও কোনোদিনই তেমন করে কিছু আনতো না, এখনও সেইভাবে সবসময় কিছু আনে না। তো আমার সবসময় অভিযোগ থাকতো। তো একবার আমার অভিযোগের জন্যে এই চকলেটটা আমাকে দিয়েছিল। তবে বিয়ের পরে কিন্তু, বিয়ের আগেও ওরকম ছিল, মানে গার্লফ্রেন্ডকে যে কিছু দিতে হবে, গার্লফ্রেন্ডকে কিছু দিয়ে যে তাকে ভোলাতে হবে এরকম নয়। ও বলে বিয়ের আগে যে সমস্ত মানুষ অতিরিক্ত ভালোবাসা দেখায়, বিয়ের পরে তাদের ভালোবাসা চলে যায়। ওই জন্যে বিয়ের আগে ভালোবাসা দেখায়নি, বিয়ের পরে তোমাকে এত এত ভালোবাসছি। মানে আজকাল ওর সাথে কথাই পারা যায় না। হ্যাঁ, মুখ বুজে থাকে, কিন্তু এক একটা কথা যা বলে না। এতক্ষণ ধরে ছোটি আমাকে বলেছে ছোটি ঘর থেকে কিচ্ছু বের করবে না, ওপরে ওপরে ঝাড়বে।
বের করলাম, তোমার দেখে বেরলাম, তোমার দেখে করলাম।
আর এখন দেখো, হ্যাঁ আচ্ছা
তুমি করছো এত মানুষ, আমার দুটো মানুষ বের করবো না, সত্যি কথা, তোমার দেখে বের করলাম, নাহলে করতাম না,
তোমার তো সোনায় সোহাগা, যখনই তাপস আসে তখনই তুমি কাজ শুরু করো।
তাই না?
হ্যাঁ দেখো সব বের করে দিয়েছে, আর আমাকে বলছে আমি কিচ্ছু বের করব না, একদম ঘর ঝাড়া হয়ে গেল
একদম
ও দেখো, ও দেখো, ওই ও দেখো, থার্মোমিটার ফার্মোমিটার সব হারালো।
ঠিকঠাক করে। ওই দেখো কাজ করছে কাজলি, কাজলি, ও আমাদের কাজলি।
আল্লাহর চেষ্টা দেখো কি ছিল তাই দেখো,
বাবা ওটা কিন্তু মুখে দেবে না, নোংরা আছে। বাপ রে বাপ, দুজনা ঝাড়া হয়ে গেল দেখো, একদম চকচক করছে একদম।
ঘরটা হয়ে গেল, তোষে গেছে দেখো তো হয়েছে নাকি না। হ্যাঁ গে তুমি চোখ চাচ্ছে
কি হলো?
এইরকম পায়ের মধ্যে আমার কাকিমারা বলে না বৌমা খুব
বাপরে বাপ, বলে কিনা আমি ওপরে ওপরে ঝাড়বো।
ওটা ফেললাম।
বছরে আমরা দুবার করে ঝাড়ি বলো, এক দুর্গাপূজা এক নামযজ্ঞ। ঘর বাড়ি পরিষ্কার করলে কত চকচক করে বলো। ভীষণ ধুলো হয়েছিল, আমি তো ভাবলাম ধুলোই হয়নি। ফার্নিচারগুলো সেই সাথে দরজা জানলাগুলো শুকনো কাপড় দিয়ে মুছেছি, ঘরটা ঝাড়া হয়ে গেছে, ঝাড়ও দিয়ে দিয়েছি, বাইরেটাও ঝাড়া হয়ে গেছে। উপরটা একটু ঝেড়ে জিনিসপত্রগুলো তুললাম। এখানে এখনও কিছু জিনিসপত্র আছে, এগুলো ওপরে তুলতে হবে মুছে। সেই সাথে এই বাইরের জানলাটা একটু পরিষ্কার করতে হবে। তবে তার আগে না একটু ভাত বসিয়ে দিই, তরকারি তো আছে। কালকের অনেকটা ভাত আছে, যেহেতু একবার খেয়েছিলাম, তবে এই ভাতটা না এখন আর খাওয়া যাবে না। একটুখানি কুমড়ো সিদ্ধও দিয়েছিলাম, সেটাও খাওয়া হয়নি। এটা গরুকে দিয়ে আসি আগে। দুপুরের জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর আমি এখন খাচ্ছি কয়েকটা মটরশুঁটি। চলো বাকি কাজ করি। ও নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, সকালেরটা বাসি নাইটি ছিল সেই জন্য। ঠাকুর ঘরের চারপাশটা পরিষ্কার করবো এবার।
ভাইয়ের বিয়ে হয়েছে তোমার, তুমি কাজে মানুষকে করবি
ভাই বিয়ে দিনের বেড়াই করছে সমস্ত কাজ।
সমানে কাজ করছে দুজনা, বাপ রে বাপ, এদের সাথে আমি পারি?
তাই তো আমার বিশাল আমাদের কাজ মানুষের খাতার মধ্যে পড়ে না।
হ্যাঁ না হয়ে গেছে, এটাই লাস্ট। কত নোংরা দেখো, তুমি বলছিলে আমার ঘরে নোংরা নেই, ঘর ঝাড়লেই নোংরা বেরোয়। বাইরের জিনিসপত্রগুলো ঝেড়ে ঝুড়ে সব তুলে দিয়েছি, ঘরটা ভালো মতো ঝাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু আমি আর কাজ করতে পারছি না। এবার কটা খাবো, তারপর বাকি কাজকর্ম করব। এই গ্রিলটা ভালো করে মুছতে হবে। ছটির তো হয়ে গেল কাজ, কিন্তু আমার কিছুই হলো না। ছটি এখন ঘর ঝাড় দিয়ে ঘর মুছবে, মানে ওই ঝাড়াঝাড়ি হয়ে গেছে ওর, আর আমি গ্রিলটা মুছবো। ছটির বর তো গ্রিলটা মুছে দিয়েছে, আমার আর কে মুছে দেবে বলো? ভাত খাওয়া হয়ে গেছে, যেহেতু মাছ খেয়েছি তাই মুখটা একটু ঠিক করছি। এরপরে ভেজা কাপড় দিয়ে সমস্ত কিছু একটু মুছবো, তারপর ঘর মুছবো। তবে তার আগে রান্নাঘরটা ঝাড় দেবো, করে নিই। আজকে যে কটা বাজবে আমি নিজেও জানি না। আর আমি না একবারে অনেক কাজ করতে পারি না, রেস্ট নিয়ে নিয়ে কাজ করি, কিন্তু আজকে আর রেস্ট করার টাইম নেই, যেহেতু সময় খুবই কম হাতে। আমাকে না এই ড্রয়ারগুলো একটু ফাঁকা করতে হবে, মানে প্রত্যেকটা ড্রয়ারে কিছু না কিছু আছে। এগুলো তো কিছু জিনিস আমি আজকে রেখেছি, সেই সাথে আমার এই আলমারির ড্রয়ারগুলোতে তো কোনো কথাই নেই, যা পেয়েছি তাই রেখে দিয়েছি। বিএড করার সময় আমার যেহেতু ওয়ার্ক এডুকেশন ছিল, তার সমস্ত জিনিস এখান দিয়ে রয়েছে, মানে যা হাবিজাবি সব রেখে দিয়েছি। আজকে এগুলো সব ফেলবো আর কিছুটা একটু গুছিয়ে রাখবো, এতে না অনেক সময় লাগবে, করে নিই বুঝলে। নেটুবাবু এসেছে আমাকে সাহায্য করার জন্যে, দেবে কাজ করে, আর পারছি না।
করে দিচ্ছি।
তোমার জেঠু বলেছে কি কাজ করে দিচ্ছ, বলে করে দিচ্ছি তো। তোমার জেঠু বলেছে প্রত্যেকটা ড্রয়ার যেন ফাঁকা থাকে। সত্যি আমি জঞ্জাল করে রেখেছি বলো।
এর মধ্যে কিচ্ছু নেই।
না এর মধ্যে কিচ্ছু নেই, এগুলো কিনে আমি এর মধ্যে রেখেছি ভাবো। মানে যখন আমার চকলেটের চ্যানেলটা ছিল তখন আমি এগুলো, আচ্ছা তোমার তো সেই কৌটাগুলো ফাঁকা করে রেখে দিয়েছি, মানে যা তা।
না আমার।
ড্রয়ারের জিনিসপত্রগুলো বের করতে করতে রাজার জুতো পেলাম। না না কোনো রাজার জুতো নয়, এটা আমারই জুতো, মানে রানীর জুতো। আমার রাজা এনে দিয়েছিল পাঞ্জাব থেকে। তোমার দাদাকে বলেছিলাম ওখানে ভালো জুতো পাওয়া যায়, আমাকে একটা এনে দিও না এই ধরনের জুতোগুলো। মনে হয় রাজরানীর জুতো আমার ভালো লাগে না পরতে, আমি একবার পরেছি জীবনে। কিভাবে বলছে আমাকে। তাই তো আমি রাজরানী তো, তোমার দাদার রাজরানী। তবে জুতোটা দেখো, আরে সামনের থেকে দেখো, দূর থেকে ভালোই লাগবে, পরে কেমন ওই রানী রানী ফিল হয়, আমার ভালো লাগে না, মনে হচ্ছে যাত্রা করতে যাচ্ছি আমি। সরে যাও সামনে থেকে ছোটি।
শাহজাদা চলে আসছে।
বিএড কলেজের হোস্টেলে থাকাকালীন এই মিনি হিটারটা আমি কিনেছিলাম, এটা দিয়ে মাঝে মধ্যে চা বানিয়ে খেতাম। এগুলো কিন্তু খুব একটা ভালো হয় না, দেখতেই পাচ্ছ, তবে এখনও যত্ন করে রেখে দিয়েছি। সেই সাথে এই দেখো সব বাটিকের কাজ, অনেক কিছু দেখছিলাম, অনেক কিছু মনে পড়ছিল। একটা ড্রয়ার গোছানো হয়ে গেছে, এই যে ওমা, এটাতে শুধুমাত্র প্যাকেট ভর্তি, প্যাকেট আর ব্যাগ, এর মধ্যে সব প্যাকেট আছে। আর একটা ড্রয়ার গোছানো হলো, আর এই ড্রয়ারটা ফাঁকাই থাকবে আশা করি, তেমন কিছু থাকবে না, দু একটা পেপার আছে শুধু। আর এখানে প্রচুর জিনিসপত্র আছে যেগুলো এখন ফেলতে হবে, এগুলো সব এই ড্রয়ারের মধ্যে ছিল। ভাবো কত আবর্জনা রাখি আমি ঘরে। একসাথে মাখো, মানে তোমাদের আমাদের আলাদা করে মেখো না,
না না একসঙ্গে মেখে দেবো। অত মোটো ছুটি লাগবে,
দিয়ে দিও। দাঁড়াও চানাচুর দি, এই যে চানাচুর, চানাচুর খেয়েই ফেলেছি আমি। ছোটকে বললাম কটা মুড়ি মাখতে, খিদে পেয়ে গেছে কাজ করতে করতে। ওদিকটা মোছা হয়ে গেছে, এখন শুধু রান্নাঘরটা মুছবো, তারপর একটু গা ধুয়ে নেবো। আজকে আর মাথায় জল দেবো না, কারণ অন্ধকার হয়ে গেছে আর চুল টুল শোকাবে না। ছোটি মুড়িটা মেখে দিক, মুড়িটা খাবো, একটু চা খাবো, তারপর যাবো গা ধুতে। ততক্ষণে আমি ঘরটা একটু মুছে নিই। গা ধুয়ে এসে না আগে বিছানার চাদরটা পেতে নিলাম, মুড়িটা খাইনি, যাবো খেতে এখন। ভাবলাম একবারে গাটা ধুয়ে নিই, হয়ে গেছিলো কাজ আমার। ঘড়িতে বাজতে চললো প্রায় সাতটা, মোটামুটি কাজকর্ম হলো। ঘর ছাড়া এমন একটা কাজ, যতই ভাবো না কেন কম করে করবে সেটা সম্ভব নয়। জিনিসপত্রগুলো এনে রাখলাম, এখনও অনেক কাজ বাকি। তবে যাই ছুটির কাছ থেকে আগে মুড়িটা নিয়ে আসি, মুড়ি খাই, একটু চা বানিয়ে খাই, তারপর আবার রান্নাবান্নাও করতে হবে। আজকে রাতের জন্যে কোনো তরকারি নেই, আগে মুড়িটা নিয়ে আসি বুঝলে। ও তার আগে সিঁদুরটা পরে নিই।
পেট ব্যথা করবে একসঙ্গে খেলে।
নেতুবাবু দুধ কর্নফ্লেক্স আর পেঁয়াজি একসাথে খাচ্ছে, শরীর খারাপ করবে বাবা। পেটে ব্যথা করছে না, একটু পরে করবে।
পরে করবে, সব অল্প না খিদে পেয়েছে তো তখন একটা খাও, একটু একটা খাও।
এই যে আমার জন্য রেখেছে, আমি বললাম না পেঁয়াজি খাবো না, একটা তুলে নাও, একটা তুলে নাও, আমার অ্যাসিডিটি হয়ে যাবে।
ও মুড়ির সঙ্গে খেয়ে নেও,
কত মুড়ি দিয়েছে,
অল্প দিয়েছি।
এমনিতেই তো জানো আমি মুড়ি ভালোবাসি।
এখানে বসে খাও, বসো বসে খাও, বসো।
আমি বসেই পড়ি, নিচেই বসে পড়ি।
এ দেখো এখানে বসো, ঠস করে
নেতুবাবুর পাশেই বসে পড়লাম মুড়ি খেতে। মুড়িটা খেয়ে নি বুঝলে, ভীষণ খিদে পেয়ে গেছে।
আমার।
কি বাবা,
নাইটি তোমার।
জামা ঠান্ডাতে পড়ে গেছে।
ঠান্ডাতে পড়ে গেছে? আমার ঠান্ডা লাগবে?
হুম।
আমার জিনিসপত্রগুলো সব ওদের ঘরে ছিল, তাই দিয়ে যাচ্ছে এক এক করে। দেখো কত কাজ করে জেম্মার। বাবা বসবেন না? ঘরে এসে একটু চা করে নিয়েছি, এখন চাটা খাই। সারাদিনের ক্লান্তির পর এটা হলো শান্তি। রাতের জন্যে একটুখানি মুসুর ডাল বসিয়ে দিলাম। আলনার জামা কাপড়গুলোকে একটু গুছিয়ে রাখলাম, সেই সাথে বালিশের ওয়ারগুলোও পরিয়ে দিয়েছি। আর ওদিকে কালকে যে জামা কাপড়গুলো কিনেছিলাম সেগুলো ভাবলাম তোমাদের দেখাবো, এখন আর ভালো লাগছে না, কালকে দেখাবো। হ্যাঁ, এখন দেখি ডালটা কত দূর হলো, তারপর খেতে বসবো। ডালটা রান্না হয়ে গেছে, একটুখানি ধনে পাতা কেটে দিয়ে দিয়েছি, এটা একটু ঠান্ডা হোক। সেই সাথে এদিকে একটা ডিম ভাজতে বসিয়েছি। আজকে রাতের খাবারে ডিম ভাজা আর ডাল। যা ডিমটা পুড়িয়ে ফেললাম। প্রায় দশটা বাজতে চললো, খাবারটা চটপট করে খেয়ে নিই। রান্নাঘরের কাজ হয়ে গেছে, এখন চলো ঘরের দিকে যাই। অনেক হলো সারাদিনে। আজকে সারাদিন ঘর পরিষ্কার করে যতটা কষ্ট হয়েছে এখন ততটাই শান্তি লাগছে। আমার তো মনে হচ্ছে আজকে একটু শান্তিতে ঘুমোতে পারবো, তবে তার আগে ভিডিও এডিট করতে হবে, তারপরে ঘুম। তবে ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলতে চাই। কালকে প্রিয়ার ভিডিওটা দেখে মনটা ভীষণই খারাপ হয়ে গেছিলো, তবে আজকে প্রিয়ার একটা ভিডিও দেখে আরও বেশি মনটা খারাপ হলো। এই পরিস্থিতির মধ্যেও ওকে কিছু মানুষ নেগেটিভ কমেন্ট করছে এটা জেনে। ও আমাদের কাছে একটু সাহায্য চেয়েছে, আমরা চাইলে তাকে করতে পারি, নাও করতে পারি। যদি আমার ইচ্ছে হয় তাকে আমি সাহায্য করব, যদি না ইচ্ছে হয় তাকে আমি সাহায্য করব না। কিন্তু এই সময় তার মনোবলটাকে ভাঙার কোনো মানেই হয় না, কারণ একটা নেগেটিভ কমেন্ট এই পরিস্থিতিতে অনেকটা এফেক্ট করে, বিশেষ করে একটা মাকে। হয়তো প্রিয়ার মতন অনেক মা আছে যাদের কথা আমরা জানতেও পারি না, ও ইউটিউবে আছে বলে আজকে আমরা ওর বিষয়টা জানতে পারছি। আর ও কিন্তু একটা কথা বলেছে যে আমার মতন অনেক মা আছে, তাদেরও সাহায্যের প্রয়োজন, তো তোমরা যদি পারো আমাকে পঞ্চাশটা টাকা দিয়ে সাহায্য করো। তো তার থেকে বেশি পারলে তুমি বেশি দেবে, যদি না পারো দেওয়ার দরকার নেই। কিন্তু আমার মনে হয় কোনো মানুষের মনোবল ভাঙার কোনো মানে হয় না এই পরিস্থিতিতে। একটা পরিবারে যখন কেউ অসুস্থ থাকে, সেই পরিবারে যে অসুস্থ আছে তার উপর দিয়ে যা যায় তার থেকেও বেশি যায় সেই পরিবারের বাকি মানুষগুলোর ওপর দিয়ে। তো প্রিয়া বা প্রিয়ার হাজব্যান্ড এই মুহূর্তে কী পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে সেটা আমরা দূর থেকে বুঝতেও পারবো না। এক তো টাকার টেনশন, তার উপর ছেলে অসুস্থ। তবুও মা কালীর কাছে প্রার্থনা করবো যে আয়ুষ যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। প্রিয়া তুমি টেনশন করো না, সবাই তোমার পাশে আছে, তোমার ছেলে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। মা কালী সব কিছু ভালো করবেন, ভালো মানুষের সঙ্গে কখনো খারাপ হতে পারে না। তো যাই হোক, এটা সত্যিই আমার খুব খারাপ লাগে। আমার মনে হয় যে যারা এরকম নেগেটিভ কমেন্ট করে এই সমস্ত পরিস্থিতিতে যে সে গাড়ি বিক্রি করবে নাকি বাড়ি বিক্রি করবে, এগুলো কিছু বলার নেই, শুধু বলবো যে এই ধরনের মানুষদেরও না একটু ট্রিটমেন্টের দরকার আছে, তাদের মানসিকতার ট্রিটমেন্ট করার দরকার, খুব দরকার। এই সমস্ত মানুষরা কারোর ভালো দিনে তো সাথ দিতেই পারে না, কারোর খারাপ দিনেও সাথ দিতে পারে না। তবুও ঈশ্বরের কাছে প্রার্থনা করবো এই সমস্ত মানুষদেরও যেন ভালো হয়, সুবুদ্ধি দেন। আমার তরফ থেকে আমি যতটুকু পেরেছি ওকে সাহায্য করেছি, সেই সাথে আমার বরকে বলেছিলাম, ও ওর তরফ থেকে অবশ্যই সাহায্য করেছে। তো তোমরা যদি পারো অবশ্যই ওকে সাহায্য করো, আর্থিকভাবে যদি নাও পারো মানসিক জোর দিও, তাতে মেয়েটা অনেকটা সাহস পাবে। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.